যে রেটটা চলবে তার চেয়ে দেড় হাজার টাকা কমে দেবো। এই ফার্স্ট টাইম আগে হাজার দিয়েছিলাম, পাঁচশো দিয়েছিলাম, এখন আমি দেড় হাজার টাকা পেপার রেটের চেয়ে কমে দেবো। আজকে আমি আপনার দিকে কিছু লেডিস রিংয়ের প্রিমিয়াম কালেকশন দেখাবো। কালেকশনগুলো খুবই অসাধারণ ডিজাইনগুলো রয়েছে, কালেকশন ডিজাইনগুলো খুবই অসাধারণ ডিজাইন রয়েছে, পরলেও খুবই সুন্দর, লাইট ওয়েটের মধ্যে রয়েছে, খুব পরলেও খুবই সুন্দর লাগবে। লাইট ওজনের মধ্যে রয়েছে, দু গ্রাম তিনশো ছিয়াত্তর মিলিগ্রাম আছে। এটা সাইজ রয়েছে তেরো নম্বর রয়েছে, দেখতে পাচ্ছেন ডিজাইনটা। আরও এক পিস দেখাচ্ছি আপনাদের, এই ডিজাইনটাও দেখুন, প্রত্যেকটা ডিজাইনই খুবই অসাধারণ ডিজাইন রয়েছে। এটাও তেরো নম্বর সাইজ রয়েছে, আর এটার ওজন রয়েছে দু গ্রাম তিনশো চল্লিশ মিলিগ্রামে, দু গ্রাম তিনশো চল্লিশ মিলিগ্রামে। এগুলো প্রিমিয়াম কালেকশান আছে, কারণ এগুলো যে রেগুলার ইউজের কালেকশান যে অর্নামেন্টস থাকে তার চেয়ে একটু কস্টলি পড়বে, কারণ এগুলো কোম্পানির প্রোডাক্ট রয়েছে, ঠিক আছে। আরও আরও এক পিস দেখাচ্ছি, এই পিসটার ওজন দেখুন দু গ্রাম জিরো আটষট্টি মিলিগ্রামে রয়েছে, চোদ্দো নম্বর সাইজ। কালেকশানগুলো আপনি দেখেই বুঝতে পারছেন যে প্রিমিয়াম কালেকশান রয়েছে, আর ডিজাইনগুলো অসাধারণ রয়েছে, আপনারা পরলে খুবই খুবই সুন্দর লাগবে। ডিজাইনটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর লাগবে। আরও এক পিস দেখাচ্ছি, এই পিসটার দেখুন ডিজাইনটা, এক গ্রাম সাতশো ছিয়াত্তর মিলি রয়েছে, তেরো নম্বর সাইজ, এক গ্রাম সাতশো ছিয়াত্তর মিলিগ্রাম। এটা তো সামনে থেকে দেখতে খুবই ওয়াও লাগবে, মানে ডিজাইনটা ভাবাই যাবে না যে এত সুন্দর কালেকশনের মধ্যে ডিজাইনগুলো এখন বানানো হচ্ছে, ঠিক আছে। আরও আরও এক পিস দেখাচ্ছি, এই পিসের ডিজাইনটা দেখুন, এটা হার্ট শেপের মধ্যে রয়েছে, দু গ্রাম ছশো বিয়াল্লিশ মিলিগ্রামে বারো নম্বর সাইজ, সাইজটা রয়েছে বারো নম্বর, ঠিক আছে। হার্ট শেপের মধ্যে ডিজাইনটা রয়েছে। আরও এক পিস দেখাচ্ছি, এটা হার্ট শেপের মধ্যে রয়েছে, এইটার ওজন রয়েছে এক গ্রাম পাঁচশো বাষট্টি মিলিগ্রামে, আর এটা আছে আপনার তেরো এগারো নম্বর সাইজ, এটার সাইজ রয়েছে এগারো নম্বর। এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটার ওজন রয়েছে দু গ্রাম তিনশো কুড়ি মিলি আঠাশ মিলি আছে। এটা দেখুন খুবই লাইট ওয়েটের মধ্যে রয়েছে, সব ডিজাইনগুলো নিয়ে খুবই লাইট ওজনের মধ্যে রয়েছে, দেখতে পাচ্ছেন ডিজাইনগুলো। আরও এক পিস দেখাচ্ছি, এই ডিজাইনটা দেখুন দু গ্রাম একশো সত্তর মিলিগ্রামে রয়েছে, ষোলো নম্বর সাইজ, সাইজটা রয়েছে ষোলো নম্বর। এগুলো সামনে থেকে দেখলে খুবই সুন্দর লাগবে, আর হাতে আঙুলে আমি একটা পরে দেখাচ্ছি রিংটা দেখুন খুবই অসাধারণ কিন্তু লাগছে। কিন্তু এটা আমাদের ছেলেদের হাত, কিন্তু আপনাদের হাতে পরলে আরও ভালো লাগবে, ঠিক আছে। লুকিংটা জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য আমি হাতে পরে দেখাচ্ছি। একটু প্রিমিয়াম কালেকশান রয়েছে, কারণ এগুলো একটু কস্ট পড়ছে, কারণ বানাতে অনেক টাইম লেগেছে, আর ডিজাইনগুলো খুবই অসাধারণ ডিজাইন তো। আর এগুলো আপনার কারো কাছে পাবেন না, আপনি ট্রাই করে দেখবেন, কারো কাছে ঝট করে পাবেন না। এটার ওজন রয়েছে এক গ্রাম চারশো মিলিগ্রামে এগারো নম্বর সাইজ, এক গ্রাম চারশো মিলিগ্রামে এগারো নম্বর সাইজের মধ্যে রয়েছে।
আর আমাদের একটা অফার দিচ্ছি, অফারটা হচ্ছে গোল্ডের রেট তো অনেক তো বেড়ে গেছে, আবার তো বেড়ে যাওয়ার পরেও আমরা একটা অফার রাখছি। অফারটা হচ্ছে যে পেপারে যে রেটটা চলবে, পেপারে যে রেটটা চলবে চার দিনের জন্য, এই অফারটা কিন্তু চার দিনের জন্যই পাবেন, চার দিনের বেশি কিন্তু পাবেন না। আপনাদের যে পেপারে যে রেটটা চলবে তার চেয়ে দেড় হাজার টাকা কমে দেবো। এই ফার্স্ট টাইম আগে হাজার দিয়েছিলাম, পাঁচশো দিয়েছিলাম, এখন আমি দেড় হাজার টাকা পেপার রেটের চেয়ে কমে দেবো। যদি আপনার সাতষট্টি হাজার রেট চলে, আপনি ছেষট্টি হাজার পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকায় আবার নিতে পারবেন। বুঝতে পারছেন যে এখন যদি সাতষট্টি হাজার রেট চলে, পঁয়ষট্টি হাজার পাঁচশো আবার নিতে পারবেন, শুধুমাত্র চার দিনের জন্য, শুধুমাত্র চার দিনের জন্য, কারণ এই অফারটা বেশি দিন রাখতে পারবো না। এটার ওজন রয়েছে এক গ্রাম আটশো কুড়ি মিলিগ্রামে এগারো নম্বর সাইজের মধ্যে এটাও রয়েছে। ডিজাইনটা এটাও খুবই সুন্দর ডিজাইন। আর এগুলো কেন আমি প্রিমিয়াম কালেকশানে আমি রেখেছি, তার কারণ হচ্ছে আপনারা একটু পরলে দেখতে ভালো লাগবে, কারণ লাইট ওয়েটের মধ্যে আছে বলেই আমরা একটু প্রিমিয়াম কালেকশান এই জন্য নিয়েছি, কারণ দেখতে ভালো লাগবে, একটু ইউনিক লাগবে, সবার চেয়ে একটু আলাদা লাগবে, তাই জন্য। নাহলে তো সব রকম তো ডিজাইনের আপনি সবার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, খালি কোয়ালিটির ব্যাপার থাকছে। কিন্তু আমাদের জয়ন্তী জুয়েলার্স কিন্তু কোয়ালিটিও মেনটেন করছে, প্লাস আপনার তার সাথে সাথে আপনার গোল্ডের ডিজাইনটাও খুব অসাধারণভাবে বানাচ্ছে, ঠিক আছে। আরও এক পিস দেখুন, এই পিসটার ওজন রয়েছে এক গ্রাম সাতশো ষাট মিলিগ্রামে চোদ্দো নম্বর সাইজ, এক গ্রাম সাতশো ষাট মিলিগ্রামে চোদ্দো নম্বর সাইজ। যার যার পছন্দ হবে স্ক্রিনশট করে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দিন, পাঠানোর পরে আমরা ওটা রেখে দেবো ওনার জন্য, কারণ এগুলো কিন্তু বাইরে থেকে আসে, আমাদের এগুলো বানানো আমাদের কারিগর দিয়ে বানানো হয় না, ঠিক আছে। কারণ আপনাদের যেগুলো পছন্দ হবে দেখতে পাচ্ছেন এগুলো কোম্পানির প্রোডাক্ট রয়েছে, কারণ তাই একটু কস্টলি বেশি পড়ে, ডিজাইনটা ইউনিক হয়, ঠিক আছে। এই একটা কালেকশানের ডিজাইনটা দেখুন, এটার ওজন রয়েছে দু গ্রাম তিরানব্বই আটানব্বই মিলিগ্রামে, দু গ্রাম আটানব্বই মিলিগ্রামে চোদ্দো নম্বর সাইজ, দু গ্রাম আটানব্বই আটানব্বই মিলিগ্রামে চোদ্দো নম্বর সাইজের মধ্যে রয়েছে। ডিজাইনটাও দেখুন একবারে অসাধারণ ডিজাইন, হালকা স্টোনের কাজ করা রয়েছে। আর এইচইউআইডি আমাদের সমস্ত গয়নাই এইচইউআইডি প্রোডাক্ট। আর বাইশ বাই বাইশ নাইন ওয়ান সিক্স আমাদের সবসময় বলি আমরা পেপার রেটে এক্সচেঞ্জ করি। আরও এক পিস দেখুন, এটার ওজন রয়েছে দু গ্রাম একশো আটচল্লিশ মিলিগ্রামে এগারো নম্বর সাইজ, এটা সাইজ রয়েছে এগারো নম্বর সাইজ। যার যার পছন্দ হবে স্ক্রিনশট করে পাঠিয়ে দেবেন জয়ন্তী জুয়েলার্সে, আপনাকে এর কত প্রাইস হবে বলে দেবো। আরও এক পিস দেখাচ্ছি, এই পিসটার ওজন রয়েছে দু গ্রাম বাহান্ন মিলিগ্রামে তেরো নম্বর সাইজ। খালি ডিজাইনগুলো দেখুন, লাইট লাইট ওয়েটের মধ্যে কালেকশানগুলো এত সুন্দর আপনাদের জন্য রেডি করেছি। খালি কালেকশানের পেছনে আমরা ছুটি, আমরা কিন্তু মেকিং চার্জের পেছনে ছুটি না, কালেকশানের পেছনে ছুটি। আরও এক পিস দেখুন, এটার ওজন রয়েছে দু গ্রাম তিনশো আটত্রিশ মিলিগ্রামে বারো নম্বর সাইজ। আমি একটা পরে দেখাচ্ছি, ডিজাইনটা দেখুন, লুকিংটা কিন্তু সত্যি অসাধারণ লুকিং, রেগুলার ইউজ করতে পারবেন, কারণ এগুলো হচ্ছে কাস্টিংয়ের রিং রয়েছে, রেগুলার ইউজ করতে পারবেন। আরও এক পিস দেখিয়ে দিচ্ছি, এটার ওজন রয়েছে দু গ্রাম ছশো আটত্রিশ মিলিগ্রামে, তেরো নম্বর সাইজ। দেখুন খালি ডিজাইনগুলো। আর আমাদের JAYANTI JEWELLERS Facebook page অবশ্যই ফলো করতে হবে, আমাদের JAYANTI JEWELLERS Facebook page অবশ্যই ফলো করে আসতে হবে, আর পাঁচজনকে শেয়ার করে আসতে হবে, তবেই পাবেন ওই অফারটা, নাহলে পাবেন না কিন্তু এই অফারটা।